রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন এসপিএফ সান প্যাটেলের মধ্যে যেগুলা হিউজ ডিজাইন এবং কালার দেখাবো, যেগুলো আপনার বর্তমান বাজারে সব থেকে ভাইরাল কালেকশন হচ্ছে এগুলা। যারা আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একবারে মাদার হোলসেলার, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। ভাই কেউ কেউ আবার ভাইবেন না এটা জমজম, ঠিক আছে? এটা কিন্তু জমজম না, এটা আমরা সান প্যাটেল মধ্যে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয় এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? সান প্যাটেলের মধ্যে এসপিএফ প্যাটেল ফ্যাশন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা উন্নায় কিন্তু থাকবে একদম পাঁচ হাত নামাজি উন্না, অনেক সুন্দর উন্না, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকবে ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, অনেক সুন্দর কালার হবে, ঠিক আছে? যার যে ডিজাইনটা লাগবে, যে কালার, যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই চার কালার চারটা সেট নিতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু আবার সেট ভেঙে বিক্রি করি না। আপনার প্রত্যেকটা ডিজাইনের যে চারটা করে কালার, চার কালার চারটা করে মিনিমাম আটটা বা বারোটা প্রোডাক্ট আপনার স্যাম্পল হিসাবে আমাদের থেকে নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে একদম মাথা নষ্ট করা। বর্তমানে শীত পড়েছে, হালকা হালকা শীত ভালোই পড়ে এখন, শীতের মধ্যে বাটিকটা একটু কমই চলে, কিন্তু আপনার যে আমাদের প্রিন্টের প্রোডাক্টগুলো আছে, বাটিক ডিজাইনগুলো, এগুলো কিন্তু অনেক ভাইরাল এবং অনেক রানিং। দেখেন উনার মধ্যে আপনার তিনটা সেট করা আছে, ঠিক আছে? আর পুরা যে তুলি করার মতন সিস্টেম আছে বাটিকের মধ্যে, ডিজাইনের মধ্যে করা হয়েছে। ডিজাইনগুলো কিন্তু থাকবে অনেক সুন্দর। এবং কালার চারটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার হবে, চারটা কালারই, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই চার কালার চারটা সেট নিতে হবে, ঠিক আছে? যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে দিতেছি একবারে কারখানা থেকে, ঠিক আছে? মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলেই পেয়ে যাবেন একদম রিজনেবল রেটের মধ্যে। এবং আমাদের শোরুমে কিন্তু হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন ভাই। এটাও কিন্তু আপনার জমজমের ডিজাইন আরেকটা, ঠিক আছে? এখন বর্তমানে আমরা যে প্রোডাক্টগুলো করতেছি কালামকারির মধ্যে বেশিরভাগই থাকবে জমজমের ডিজাইন। আর প্রত্যেকটা জামারই কিন্তু হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকবে, অনেক সুন্দর হবে পিনগুলো এবং ডিজাইনগুলো। সালোয়ারটা থাকবে একদম কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে, পাক্কা আড়াই গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন উন্নাটা ভাই মাথা নষ্ট করা উন্না, এটা কিন্তু সবসময় চলতেছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইনটা যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, ঠিক আছে? আমরা কিন্তু এরকম প্রতিনিয়ত আপডেট আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, ঠিক আছে? দেখেন ভাই বি গলা, ঠিক আছে, ভাইরাল, ঠিক আছে? চন্ডি প্রিন্টের মধ্যে বি গলা, বি গলার এই ডিজাইনটা অনেক ভাইরাল।
ঠিক আছে, বর্তমানে যেসব বড় বড় অনলাইন পেজ আছে ওরা কিন্তু এগুলা আপনার যে মডেলিং করে অনেক দামে বিক্রি করতেছে, কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এগুলা মাত্র পাঁচশো টাকায় পাইকারি রেটে, ঠিক আছে? মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনার একটা ব্যবসার সূচনা শুরু করতে পারেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি কিন্তু হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, অনেক ভালো মানের কাপড় থাকবে এবং কালার চারটা ভাই মাথা নষ্ট করার চারটা করে কালার থাকবে এরকম, ঠিক আছে? আপনারা চারটা কালার চার কালার চারটা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, বা আমাদের শোরুমে এসে কাপড় ধরে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, Hasib perfect fashion. Bunty বাজারের বুকের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের Hasib perfect fashion, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদের জন্য হান্ড্রেড প্লাস কোয়ালিটি নিয়ে কাজ করে থাকতেছি, ঠিক আছে? দেখেন উন্নাগুলা একদম মাথা নষ্ট করে উন্না থাকবে। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল এবং অনেক রানিং একটা ডিজাইন, ঠিক আছে? যার যে ডিজাইনটা যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা থাকবে এক কালার আড়াই গজ সালোয়ারের মধ্যে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালারই থাকবে মাথা নষ্ট করা। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন হচ্ছে অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকে অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে থাকবে। আপনার এসপিএফ সুপার প্যাটেলের মধ্যে কালামকারির মধ্যে থাকবে এগুলো। সান প্যাটেল কালামকারি কেউ আবার জমজম বলে বিক্রি করতেছে বর্তমান বাজারে। দেখবেন অনেক অনলাইন পেজ আছে ভাই বলে ছয়শো টাকা পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম পাইকারি ওরা বলে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিতেছি বাস্তবটা বলে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের সব নিজস্ব প্রোডাক্ট এসপিএফ প্যাটেল ফ্যাশনের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির অনেক ভালো মানের কাপড়। অবশ্যই প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার। আর যারা আরো স্টকে কিন্তু আমাদের আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে এই কালামকারির মধ্যে আমাদের এখানে আপনারা হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। দেখেন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, এটা লাস্ট একটা কালার এটা, ঠিক আছে? অনেক সুন্দর কালার হবে, একদম মাথা নষ্ট করা। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর। সেলোয়ার কাপড়টা থাকবে এক কালার আড়াই গজ সালোয়ারের মধ্যে, উন্নাটা থাকবে পাঁচ হাত উন্না, ঠিক আছে? একদম নামাজি উন্নার মধ্যে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আজকের মতন বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।